গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো সকালবেলাতে উঠলাম, উঠেই যাই হোক দুঃখজনক একটা খবর, মিঠুর মাটা মারা গেছে। তোমরা নিশ্চয়ই মিঠুকে দেখেছো আমার অনেক ভিডিওতে। খুব কান্নাকাটি করছে, খুব খারাপ লাগছে, মানে এতটা খারাপ লাগছে বলার বাইরে। আমি ঠিক জানতে পারতাম পরে, আমি যা হতো সকালবেলা স্নান করতে ঢুকেছি, আর এই পাশটা কি যা হতো তোমার আমাদের এই পাশটা করে, তা বাথরুমের থেকে বেশি আওয়াজটা এ পাশে দাঁড়ালে শোনা যায়। আমার তো এ পাশে কাজ বেশি, এটা রান্নার দিকটা এদিকটা করে, এই যে তোমার এদিকটা এই জানলার ওদিকটা করে মিঠু দেবারে, আর আমটা করেই থাকা হয়, কেন এদিকটাই সব কিছু, আর এদিকটা রান্না বাথরুম করে। তাই যাই হোক, তারপরে তোমার শুনলাম মারা গেছে, খুব খারাপ লাগলো। আমি তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে স্নান করে চলে গেছি ওদের বাড়িতে, কেন যা হতো বাথরুমে ঢুকেছি, স্নানটা করে আমি চলে গেছি। আবার আমার এক জায়গায় যাওয়ার কথা আজকে, কোনো লাগেজ গুছানো কিচ্ছু গুছানো হয়নি। এসে তাড়াহুড়ো করে দাদাভাই বাজার নিয়ে এসেছে, রান্না বসিয়েছি, কোনটা ছেড়ে কোনটা করবো আমি বুঝতে পারছি না, খুব খারাপ লাগছে। মিঠু বলছে না যাও বৌদি, তোমার অনেকদিন যাওয়া হচ্ছে না, তুমি যাও যাও। আমি বললাম দেখ তুই যদি না বলিস তাহলে আমি যাবো না, আমার ভালো লাগছে না। বলে না বৌদি তুমি যাও, আমার জন্য সবাই আছে তো। তা সবাইকে সব কিছু দায়িত্ব দিলাম, ছোটো মোটোভাবে বললাম তুমি একটু বাদে বাদে যেও, অসুবিধা হলে আমাকে ফোন করে জানিও, আমি সেটা হেল্প করার চেষ্টা করব ফোনে ফোনে, ঠিক আছে? তাই চলো রান্নাবান্না করি, দেখি কোথায় কি যাওয়া যায়। ওরই মজা, ও এইভাবে যাচ্ছে, কত লোক দেখো প্ল্যাটফর্মে ভর্তি। ভাবছিলাম পুরীতে মানে সরি দীঘাতে হয়তো হোলির পরে কম হবে, কিন্তু না, কোনো কমের কোনো ব্যাপার নেই, প্রচুর প্রচুর ভিড়। আর আর ওটা দেখো সবাই দেখছে একদম লেটেস্ট টাইপের, যে সবাই সবাই দেখছে আর সবাই বলছে দেখো কি সুন্দর বসে যাচ্ছে, একদম ফেমাস। দেখো সবাই দেখছে, সবাই বলছে বাচ্চাটা কি সুন্দর বসে যাচ্ছে, বসে যাচ্ছে। একদম চলো দেখো বসে বসে খুব মজা করে যাচ্ছে।